নমস্কার বন্ধুরা বাংলা গল্পের হার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি মৈনাক আজকে আমি যে গল্পটি আপনাদের পাঠ করে শোনাব সেটা শিবরাম চক্রবর্তীর লেখা সোনার ফসল হর্ষবর্ধন গোবর্ধনকে ডাক দিলেন আই গোবরা আজ আমরা বন মহোৎসব আয় আজকে বন মহোৎসব আজকে ভাই ফোটার দিন নাকি গোবরা তো অবাক ভাইফোঁটার সঙ্গে বন মহোৎসবের কি হর্ষবর্ধনও কম অবাক হন না ভাইদের নিয়ে বনেদের উৎসব সে তো ভাইফোঁটার দিনেই হয় আমি জানি গোবরা প্রকাশ করে তুই একটা হা মুখ্য হর্ষবর্ধন রেগে যান আরে হতভাগা সে হলো বয়ে ওকার বোন আর এ হলো বন হলো গিয়ে ব আর ন ঢুকল তোর গোবর ভরা মাথায় বর ন গোবর্ধন মাথা চুলকায় হ্যাঁ এ বনের মানে হলো অরণ্য গাছপালা বিপটির দ্রুম বুঝেছিস এবার দুরুম দুরুম শুনে একটু ভোরকে গেলেও গোবরা বুঝবার চেষ্টা করছে এমন সময় তার দাদা একটি প্রশ্নবান ছোড়েন কি করে ফল লাভ হয় বলতো ফল লাভ পরিশ্রম করলে লাভ হয় কে না জানে আরে সে ফল না যে ফল গাছের ফল আম গাছে জাম গাছে কাঁঠাল গাছে ফলে থাকে আম জাম কাঁঠাল এই সব ফল কি করলে হয় আমি কি করে বলবো গোবরা বলে সে তো ওই গাছেরাই জানে গাছেরা তো জানবেই কিন্তু আমাদেরও তো জানতে হবে বাগান করলে সেই ফল লাভ হয় আম বাগান জামবাগান কাঁঠাল বাগান বাগানের থেকে যেমন হয় দাদা তেমনি আবার বাগানোর থেকেও হতে পারে গোবর্ধন বলতে যায়। বাগানোর দ্বারাও হয়ে থাকে বাগানোর দ্বারাও হতে পারে একই রকম বাগানো শুনি তো এই যেমন ধরো পরের বাগানে ফুলে আছে তুমি করলে কি চারিধারে সতর্ক দৃষ্টি রেখে গাছে উঠে সেই ফল বাগালে তারপর নিঃশব্দ বলতে গিয়ে গোবর্ধন স্তব্ধ হয়ে যায় চুপ করলি যে নিঃশব্দ বলেই আর শব্দটি নেই কথাটা শক্ত কি না মনে আসছিল না তারপরে করলে কি সেই সব ফল বাগিয়ে নিয়ে তুমি নিঃশব্দ পদ সঞ্চারে গাছের থেকে নেমে এলে হয়েছে বুঝেছি পরের গাছে শুধু তোর মতো হনুমান হানা দেয় তোয় দিতে পারিস আমি তো আর হনুমান নই আমার ল্যাজ নেই ওসব আজে বাজে কথা রাখ আমার সঙ্গে আয় এই বলে হর্ষবর্ধন গোবরাকে নিয়ে বাড়ির পেছনে যে বিঘেটাক তার পোড়ো জমি পড়েছিল সেখানে গিয়ে হাজির হলেন এই জমিটা দেখেছিস এই দেখ ওই ধারে একটা কোদাল পড়ে আছে তার পাশে একটা খুরপিও পাবি এই জমিটা আগা গোড়া কোপাতে হবে পারবি তো কেন দাদা এই জমিটার ওপর তোমার এত কোপ কেন এ তো বেশ পড়ে আছে তোমার কি করেছে এ কিছু করে না একদম না তোর মতো আলসেমি করে উচ্ছন্নে যাচ্ছে দিনের পর দিন আমি বরং কিছু করতে চাই এখানে আম জাম কাঁঠাল ইত্যাদি গাছ পুঁতে পেল্লায় এক বন মহোৎসব আর যদি বন মহোৎসব নাই তো আলু মহোৎসব আলু মূল বেগুন এসব ফলালে কেমন হয় বলতো ভালো হয় না তাতে কোনো ফলই নেই গোবরা জানায় কেন ফল নেই শুনি আলো মূল কি একটা ফল যে তাতে ফলদয় হবে তার চেয়ে তুমি যদি বলো তো আমাদের পাশের রায়দের আংবাগান থেকে বরং কিছু আমদানি করতে পারি চেষ্টা করলে তার থেকে কিছু ফলাও করা যায় এই বলে গোবরা নিজের বক্তব্যটা সুললিত ভাষায় দাদার কাছে সুবিশদ করে দেয় ফলাও করা কাকে বলে বুঝিয়ে দেয় তার দাদাকে ফলকে আও বললেই কি ফল আসে বাগান কুপিত করেও কিছু ফলাও করা হয় না ফল পরের বাগানে ধরে থাকে দূর থেকে কেবল আও আও করলেই তো আসবে না তার কাছে নিজে যেতে হবে এই চিরকালের দস্তুর পরের বাগান আর তোমার বাগানও হচ্ছে এই নিয়ম পরের ফল আপনার করে আনাতেই পরম ফল ফলেরই এই পরম আনা সবার জন্যই এইভাবেই ফল লাভ পরের থাকতে তোমার নিজের আবার কষ্ট করে বাগান ফল আবার কি দরকার দাদা কিন্তু ঘাড় নাড়েন চুরি করা হয় না তাতে চুরি করবে কেন ছুরি নিয়ে বেরোবে বাতলায় গোবরা গাছে গাছে ঘুরবে ডালে ডালে আর পাতায় পাতায় কারণ অজনে না পড়লেই হলো দাদা হা করে শোনেন তারপর ডাসাই হোক আর পাকাই হোক আম দেখো আর কাটো। চাকলা ছাড়াও আর চাকলাগুলো পেটের মধ্যে চালাও চালান দেও শটান কোথাও কোনো চিহ্ন রেখো না নিজের গায়ের ভেতর বেমালুম সব গায়েব করে ফিরে এসো হাতে করে না আনলেই হলো ধরা পড়লেই তো চুরি কিন্তু হর্ষবর্ধনের সেই এক কথা আমের আমার কাজ নেই অতখানি জমি বিফলে যেতে দেব না আলু ফলাবো আমি আমাকে আলু ফলাতে হবে আলু তো আর গাছের ডালে ফলে না গোবর্ধনকে তিনি বলতে যান কিন্তু আমি ছোলার ডালে দেখেছি যে গোবরা বাধা দিয়ে বলে জ্যাঠাইমার বাপের বাড়ি চলে গেলে জ্যাঠামশাই নিজেই রেঁধে খেতেন তো ডালের মধ্যে আলু ছেড়ে দিতেন বলতেন তোর আলু ভাতে ভাতে না দিয়ে ডালে দিলেই ভালো হয় ডালের আলু ভাতে এই খেতে ভালো আবার খিচুড়ির আলু ভাতে খেতে আরও ভালো এই কথাই বলতেন আমাদের জ্যাঠামশাই যা যা তোকে আর জ্যাঠামো করতে হবে না যা বলছি কর ওই ধর কোদাল এই নে খুপড়ি আমি এখন ঘুমোতে চললুম বিকালে উঠে যেন দেখতে পাই যে গোটা বাগানটা তুই কুপিয়ে রেখেছিস আর বেশি কিছু না বলে দাদা পিছু ফেরেন গোবর্ধন কোদাল নিয়ে পড়ে কষে একটা কোপ মারে মাটির ওপর তার সমস্ত রাগ বাগানের ওপর এক কোপে ঝেড়ে দেয় এই যা বলে মুহূর্তেই সে এক চিৎকার ছাড়ে হসবর্ধন কয়েক পা গেছিলেন ফিরে এলেন আবার দেখলেন গোবর্ধন এক কোপে এক খাবলা মাটি থুলে ফেলেছে সেই সঙ্গে আর একটা জিনিস দেখতে পেলেন খাবলানো মাটির গর্ভে চিকমিক করছে কি একটা ও মা এ যে মোহর রে তিনি প্রায় চেঁচিয়ে উঠলেন সোনার টাকা কোথায় পেলি রে দেখতেই তো পাচ্ছ ওই গর্তের ভিতর আকবরই মোহরি হবে হয়তো এখানে এলো কি করে তা আমি কি করে জানব আমি তো একটা কোপ মেরেছি কেবল আর তারপরে এই বুঝতে পেরেছি বাদশাহী আশ্রফি আগেকার লোকেরা চোর ডাকাতের ভয়ে সোনাদানা মাটির তলায় পুঁতে রাখত তখন তো আর ব্যাগ ছিল না এখনকার মতন আরও আছে নিশ্চয় গোবরা আন্দাজ পায় ওই মাটির তলায় আরও আছে মনে হচ্ছে আছেই তো চারধারেই আছে স্বভাবতই আছে হর্ষবর্ধন বলেন লুক্কায়িতভাবেই রয়েছে কুপিয়ে তুলে নেবার অপেক্ষা কেবল তাহলে আরো কোপাই কি বলো দাদা নাড়া তোকে আর কোপাতে হবে না অনেক কপতেছিস এখন যা একটু গরাগে যা বিকালে ঘুম থেকে উঠে তখন আবার কাজে লাগিস কেমন গোবর্ধন ঘাড় নেড়ে দাদার হাতে জমা দিয়ে জমির কাজ বাজিয়ে নিজের চৌকির ওপর জমতে যায় জমিদারের চেয়ে চৌকিদারের কাজেই তার বেশি আনন্দ তারপর লম্বা একটা ঘুম লাগিয়ে ওঠে সেই বিকেলে উঠে উঠান থেকে মুখ বাড়িয়ে দেখে দাদা তার নিদারুণ কোপে জমি কুপিয়ে চলেছেন সারা জমিটার কোনো ধার আস্ত রাখেননি আগা পাসতালা ক্ষতবিক্ষত করে ছেড়েছেন এ কি দাদা করেছ কি বাগানটার কোথাও যে তুমি বাকি রাখো আমি তাহলে আর হাত দেবো কোথায় আর হাত দিয়ে কি হবে কি করবি তুই হাত দিয়ে তারপর আর একটা মোহরও বেরোয়নি করুণ স্বরে জানালেন হর্ষবর্ধন সেই সকাল থেকে না খেয়ে না ঘুমিয়ে এত বেলা অবধি একখানি জমি তো খাম চালাম কিন্তু আর মোহর কই। দাদার দীর্ঘ নিঃশ্বাস পড়ে কোথায় সেই সোনার টাকা সোনার জন্য ভাব না কিসের দাদা এবার তোমার কৃষি ছড়িয়ে দাও ফসল আরও ফলাও আর সরকারি ইশতেহারটা নিয়ে আসবো তাতে যা যা বলেছে তার তার বীজ ছড়িয়ে দাও এখানে তাহলে তোমার সোনার দুঃখ খুঁজবে এই জমিতেই সোনা ফলবে দেখে নিও এই বলে দাদাকে সান্ত্বনা দিয়ে গোবরা নিজের হাত বাড়ায় এখন আমার মোহরটা দাও তো আমাকে তোর মোহর তার মানে আমার জমি থেকে উঠল আর তোর মোহর আমারই তো আমার অন্নপ্রাশনের সময় জ্যাটা মশাই যে মোহরটা আমায় দিয়েছিলেন মনে নেই এতদিন আমার কোমরের ঘনিষ্ঠিতে বাধা ছিল আজ কোদালের এক কোপ বসাতেই ঘুর্ষিটি কচাং করে হঠাৎ ছিঁড়ে গিয়ে খসে পড়ল মোহরটা আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না আর বাংলা গল্পের হার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আইকনটা প্রেস করুন যাতে যখনই আমি এরকম নতুন নতুন গল্প পাঠ করে আপনাদের জন্য নিয়ে আসবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন যেন আপনারা পেয়ে যান তাহলে আজকে এই পর্যন্তই আবার দেখা হবে পরের পর্বে ধন্যবাদ